ভাবছি ফোন কিনলে মালয়েশিয়া ফ্ল্যাট ফ্রি দেবো।
কি বলছো, ফ্ল্যাট ট্যাট দেবে নাকি এবার?
একদম দাদা, আমরা লয়াল টেলিকম সবসময় বলি, সত্যি কথা বলি, কোনো ভুলভাল এবং মানুষকে কোনো ঠকাই না। এটা কি বাস্তব? আপনি কি ভাবছেন এটা কি বাস্তব হতে পারে?
না, মনে তো হয় না, কিন্তু অনেকে যে বলছে।
একদমই না। এই যে গিফটের, অনেকে বলছে, অনেকে 10টা গিফট দিচ্ছে, 15টা গিফট দিচ্ছে। তুমি এই জিনিসটাকে আমি ভাঙিয়ে দিচ্ছি আজকে, মানুষ কোথায় মানে ঠকছে, প্রতারিত হচ্ছে, সেই জিনিসটা আজকে
আচ্ছা, মানে গিফটের পাল্লায় পড়লে ঠকছে বলছো, কেন হচ্ছে আমাকে প্রমাণ করে দেখাও তাহলে।
একদম ঠকছে, প্রতারিত হচ্ছে, একদম সেই প্রমাণটা করে দেখাচ্ছি। এখানে দেখো আমার কাছে 12টা 15টা গিফট আছে, সঙ্গে ট্রলি ফ্রি, খুব চলছে ট্রলি ফ্রি দাদা।
ওকে, হ্যাঁ হ্যাঁ
এই টোটাল প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যেটা আছে দাদা, এই প্রোডাক্টটার ভ্যালু কত, তার এমআরপি ধরলে দাদা আমি হিসাব করেছি, তার এমআরপি ধরলে হচ্ছে 31,744 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এটার আমার পারচেস আছে দাদা হচ্ছে 1580 টাকা,
মানে টোটালটা পারচেস প্রাইস তোমার মাত্র 1580 টাকা এত গিফটের।
1500, হ্যাঁ 1580 টাকা পারচেস। আর এর ভ্যালু হচ্ছে, এমআরপি ভ্যালু হচ্ছে 31,744 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আমি ধরো একটা এক্সাম্পল দাদা, V40, এটাতে দাদা 3000 টাকা কারেক্ট ক্যাশব্যাক আছে, 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এই 3000 টাকা দিলাম না দাদা, বললাম আপনাকে আমি ট্রলি ভর্তি করে 10টা গিফট দিচ্ছি, 15টা গিফট দিচ্ছি, তাই তো দাদা?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সে নিয়ে নিলেন তুমি, বা সে ব্যক্তি কেউ নিয়ে নিল, আলটিমেটলি সে 3000 টাকার বদলে সে 1500 সামথিং পেলো, মানে 1600 টাকা সে জিনিস পেলো, 1400 টাকা তার লস।
1580 টাকা জিনিস পেলো।
আমি প্রত্যেক ভিডিওতে বলেছিলাম কাস্টমারকে কিভাবে ঘুরিয়ে কাস্টমারকে লস হচ্ছে কাস্টমারের, সেটাকে প্রুফ করার জন্য আজকে তোমাদের ভিডিওতে দেখালাম।
একদম
আর একটা কথা, কোনো জেন্টেলম্যান এবং কোনো ভদ্র ফ্যামিলির ভদ্র মানুষ কখনো এই ব্লুটুথ বা এর জন্য প্রোডাক্ট কেনে না। অ্যাকচুয়ালি সে কিনতে যাচ্ছে কি ডিভাইসটা, ডিভাইসের জন্য যদি কেউ যদি কোনো কিছু দেয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু তার সেখানেও যদি তাকে ঠকায় তাহলে আমার মনে হয় না সেসব স্টোরে গিয়ে তাদের প্রোডাক্ট কেনা উচিত।
ঠিক,
আর ভদ্র মানুষের ভদ্র ফ্যামিলিরা যারা থাকে তারা সবসময় তারা প্রোডাক্টই কিনতে যায়, তারা গিফটের জন্য যায় না। এটাই লয়াল টেলিকম সবসময় বোঝাতে চায়।
বেশ,
আর অফারগুলো আপনারা নিন, সঠিকভাবে নিন। এই গিফটের প্রবলেমের জন্য যান না আপনারা, গিফটের মতলবে গেলেই আপনারা লুজার, একদম ঠকতে হবে, হাজার হাজার টাকা ঠকতে হবে।
ঠকতে হবে।
আমি প্রথম বলেছিলাম ইন্ডাস্ট্রিতে যে গিফটের বদলে যদি আপনি ক্যাশ নেন আপনি তাই লাভবান হবে।
হ্যাঁ,
এই কথাটা বলার জন্য অনেক জায়গা থেকে অনেক চাপ এসেছে আমার কাছে, কিন্তু সঠিক কথা লয়াল টেলিকম বলে এবং বলে যাবেই, এবং আপনাদেরকে সঠিক জিনিস জানাবে।
একদম,
এই জন্য বলি যে গিফটের বদলে না গিয়ে আপনার কোম্পানি যে অফারটা দিচ্ছে অরিজিনাল অফারটা আপনি একদম লয়াল টেলিকম আসতে হবে।
সেটা নিতে গেলে লয়াল টেলিকমই আসতে হবে তাহলে, ঠকবে না তাতে।
আপনি phone কিনুন যেখান থেকে, কোনো অসুবিধা নেই, কিন্তু অরিজিনাল জিনিসটা আপনি একবার জেনে যান যে সঠিক আপনি ওখান থেকে পাচ্ছেন কিনা।
হ্যাঁ,
এইটা আপনার অধিকার পাওয়ার।
একদম একদম,
ফোন কেনার পরে যান না, ফোন কেনার আগে জেনে যান, এটা আপনি লাভবান হবে।
বেশ,
আইফোন 16 সব কালার এবং সব মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা একবার দেখে নেন।
হ্যাঁ,
আর ফিনান্সে যদি আপনি অ্যাপেল আমাদের কাছ থেকে নেন 24/0 পাচ্ছেন। এছাড়াও যদি নেন বাজাজ থেকে তাহলে আমরা আপনাকে ক্যাশব্যাক দেবো একটা 100% 3500 টাকা আপ টু একদম দেবো।
মানে ইএমআইতে 3500 টাকা ক্যাশব্যাক 16 কিনলে, আর ক্যাশে কিনলে
এবং কার্ডে নিলে এবং ক্যাশে নিলে আপনাদেরকে আমরা মিনিমাম 5000 টাকা ক্যাশব্যাক আপনারা পাবেন। পুজোয় তো সবাই অফার চায়, গিফট নয়, অফার চাই যে আমি একটা পুজোতে কি পেলাম লয়াল টেলিকম থেকে একটা প্রোডাক্ট কেনার পরে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা লয়াল টেলিকম থেকে বলছি, আমরা যত কাস্টমার আছে তাদের দিয়ে আমরা লাকি ডোরা করি, প্রত্যেক বছরই করি পুজোর শেষে।
হ্যাঁ,
এবং আমরা এবারে দিচ্ছি Dubai trip couple free, টোটালটা ফ্রি, এয়ারপোর্ট পর্যন্ত তার খরচা, এয়ারপোর্ট থেকে এয়ারপোর্টটুকু সম্পূর্ণ আমাদের খরচা।
okay, বেশ বেশ। এটা মানে এত কস্টলি ট্রিপ দেওয়া দিচ্ছ কি করে দাদা?
হ্যাঁ দাদা, এই ট্রিপটা কাপেলে 2 লাখ টাকা খরচা আছে দাদা।
হ্যাঁ
প্রথম হচ্ছে দাদা, আমার পকেট থেকে আমি এত প্রফিট করি না যে 2 লাখ টাকা খরচা করে তাদেরকে কাপেলকে পাঠাবো।
ঠিক,
অ্যাকচুয়ালি কোম্পানি এটা আমাদেরকে দিয়েছিল আমাদের ফ্যামিলির জন্য, আমি সেটা না দিয়ে যেহেতু এটা পেয়েছি আপনাদের থ্রুতে, কাস্টমার থ্রুতে অ্যাচিভ করেছি বলে কোম্পানি আমাকে দিয়েছিল, আমি সেই জন্য এটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি কাস্টমারকে মানে অফারের মাধ্যমে এবং লটারির মাধ্যমে এটা আমি কাস্টমারকে প্রোভাইড করে দিচ্ছি।
হ্যাঁ, অসাধারণ, মানে দারুণ দারুণ। তাহলে দুবাই ট্রিপ যদি পেতে হয়, জিততে হয়, তাহলে কিন্তু চলে আসতে হবে লয়াল টেলিকমে।
যেটা সত্যি সেটাই বলতে হবে, একদম যেটা বলে রয়্যাল টেলিকম যা বলে তাই করে। নমস্কার, লয়াল টেলিকম থেকে আবার এলাম, আমি জুপি।
হ্যাঁ
এতদিন আসিনি তার কারণ আমি লাস্ট ভিডিও করেছিলাম গত মাসের আগের মাস, মানে জুলাই মাসে, আগস্ট সেপ্টেম্বরে এলাম।
হ্যাঁ হ্যাঁ
তার কারণ হচ্ছে আমি না এই এক মাস ধরে খুঁজছিলাম, কোথায় ঘুরছিলাম, আমি ঘুরেছি মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ইন্ডিয়া, সব ঘুরতে ঘুরতে এলাম যে গিফটের জন্য কি জিনিস করা যেতে পারে।
হ্যাঁ
আমি এই জন্য এই 1.5 মাস ধরে খুঁজে একটা জিনিস চিন্তা করলাম, এবারে গিফট যদি দিই আমি মালয়েশিয়া একটা ফ্ল্যাট দেবো গিফট মানুষকে, এটাই আমি চিন্তা ভাবনা করছি। তাই জন্য এতদিন ধরে এত মার্কেটে ঘুরেছি, ঘুরে এটা ডিসাইড করে নিয়ে চলে এসেছি। এত গিফট মার্কেটে চলছে, মানুষকে আর ওই গিফট দিয়ে হবে না, এবার ফ্ল্যাট দিতে হবে না BMW গাড়ি দিতে হবে।
হ্যাঁ,
আমি BMW দিতে পারবো না, একটা ফ্ল্যাটই দিচ্ছি মালয়েশিয়াতে। এটাই হচ্ছে লয়াল টেলিকম আজকে এটা বলছে। আপনারা সত্যি ভাববেন না কিন্তু, এটা একটা মজা করে বললাম আপনাদেরকে। আসছি এরপরে আপনাদেরকে সবকিছু ইন্ট্রোডিউস করতে।
বেশ, তাহলে আমরা বিস্তারিত জানবো তোমার এই সমস্ত গিফটের কি কি ব্যাপার রয়েছে সেগুলোও জানবো। তার আগে দাদা একটু অ্যাড্রেসটা আমরা জেনে নিই, আমরা লোকেশনে গিয়ে একেবারে দেখে নিই বরং, নাকি?
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের, হ্যাঁ লোকেশনে গিয়ে আমার অ্যাড্রেসটা দেখে দিই।
বেশ, তাহলে চলো।
ওকে ওকে চলো, লয়াল টেলিকমের লোকেশনটা আপনাদের পরে দেখিয়ে দিই।
হ্যাঁ চলো। হ্যাঁ, ওকে,
এই হচ্ছে আমাদের মেন স্টোর, এর পিছনে আমাদের আরেকটা স্টোর আছে।
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের হচ্ছে টাকি রোড। এখান থেকে যারা আসবে টাকি রোডের মেন রাস্তার মুখ হচ্ছে এইটা।
হ্যাঁ
ওইটা হচ্ছে আমাদের যশোর রোড, ওখান থেকে আসলে মেন মুখ এইটা।
হ্যাঁ হ্যাঁ
আর এইদিকে হচ্ছে আমাদের কলকাতা থেকে যারা আসে তাদের রাস্তা, ঠিক এই জায়গাটা কানেক্টিং হয়, একদম তিন মাথায় কানেক্টিং মোড় এইটা।
হ্যাঁ, বেশ, একদম প্রপার কানেক্টিং এ পড়েছে একদম।
এই মোড়ের সামনে দেখবেন বড় একটা ডিজিটাল বোর্ড লাগানো আছে, সেখানে সবসময় অ্যাড চলে ওইটা, এবং তার উপরে ক্লাইডিং যেটা করেছে সেটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে লয়াল টেলিকমের মেন স্টোর। এর অপোজিটে আমাদের একটা অ্যাপেলের স্টোর আছে।
বেশ বেশ,
হ্যাঁ, এই আপনারা যেখান থেকে আসুন এখানে আসবে,
মানে একদম প্রপার বারাসাত চাপাডালির মোড়ে আসলেই লয়াল টেলিকম।
একদম রাস্তার ওপরেই একদম। অ্যাপেল মানে আইফোন, আইফোন মানে লয়্যাল টেলিকম, লয়্যাল টেলিকম মানেই আইফোন।
হ্যাঁ, ওকে,
আমরা সবসময় বলি আইফোন নিতে গেলে একবার লয়্যাল টেলিকম আপনাকে আসতে হবে, কারণ অফার আমরা যেটা দিই, জেনুইন অফার যেটা দিই, সেটা অন্য কোনো আমাদের ইন্ডাস্ট্রিতে আর কেউ দেয় না।
হ্যাঁ,
এই জন্যই বলি যারা অ্যাপেল কিনবেন তারা একবার লয়্যাল টেলিকমে আসবেন।
ওকে,
শুধু phone নয়, যে 16 বেরিয়েছে আপনারা একবার দেখতে পারেন যে 16-এর কত আমাদের স্টক রাখা হয়েছে।
হ্যাঁ, ওকে,
কারণ আমাদের অফার, আমাদের যে অফারে দেওয়া হয় কাস্টমার থেকে, তার থেকে বেশি দেওয়া হয় আমাদের বাল্কে অর্ডার যায়, মানে সেটা গভর্নমেন্ট অর্ডার হোক আর কোনো ইন্ডাস্ট্রির অর্ডার হোক, আমাদের সবসময় কর্পোরেট অর্ডার সবসময় বেশি আসে।
হুম, ওকে, হুম,
এই জন্য হিউজ প্রোডাক্ট কিনতে পারি বলে দামটাও রিজনেবল আমাদের কাছে চলে আসে।
বেশ, ওকে, একদম।
এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
মানে 16-এর সমস্ত কিছু এসে গেছে তোমার কাছে, তাই তো?
একদম 16 প্রো, 16 প্রো ম্যাক্স এবং 16, 16 প্লাস সবই আছে আমাদের কাছে।
মানে কালার বলো, মডেল বলো, সবই এসে গেছে। হ্যাঁ,
স্টকটা তো সব জায়গায় থাকে, আপনারা তো সব দেখে সব জায়গায় দেখান, এটা দেখার কিছু নেই।
নতুন করে আর সেটা বলার কিছু নেই। হ্যাঁ হ্যাঁ,
তবে পুরোনো স্টকগুলো আপনি একবার দেখতে পারেন, 15, 13, 14 যেগুলো আছে সেগুলো আছে।
একদম একদম, দেখুন। হ্যাঁ হ্যাঁ
মানে স্টক দেখে মানুষ একটা ধারণা করতে পারে যে একটা স্টোরের মধ্যে যদি এত প্রোডাক্ট থাকে তাহলে কত প্রোডাক্ট সে স্টক রাখতে পারে, তার কতটা ক্যাপাবিলিটি।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, বেশ,
এই জন্যই অ্যাকচুয়ালি এগুলো একটু দেখানো, আর কোনোই কারণ নাই। আর সেই সঙ্গে আবার বলি যে আমি এবারে একটা জিনিস দাদাকে বলা হয়নি, তুমি 2 মাস আগে এসেছিলে, এই
হ্যাঁ, ওকে
আইপ্যাডে আমরা সেলিংয়ে একদম ওয়েস্ট বেঙ্গলের টপ হয়েছি। তার জন্য অ্যাপেল থেকে আমাদের একটা উপরে রাখা হয়েছে, একটা অ্যাওয়ার্ড পাওয়া গেছে।
ওকে ওকে ওকে, বেশ,
ওই অ্যাওয়ার্ডটার মধ্যে মানে রাখা আছে এখানে না, এখানে এখানে দাদা, এই যে এই জায়গাটা দেখো, এটা অ্যাপেলের ফার্স্ট, ওয়েস্ট বেঙ্গল ফার্স্ট আইপ্যাড সেলিংয়ে।
হ্যাঁ হ্যাঁ, বেশ, ওকে ওকে, হ্যাঁ, বেশ,
হ্যাঁ, এটা আমরা অ্যাওয়ার্ড পেয়েছি জাস্ট পুজোর আগে। আইপ্যাড নিতে গেলে আপনাদের অবশ্যই বেশি বেশি করে লয়্যাল টেলিকমে আসতে হবে।
হ্যাঁ,
আর আইপ্যাড ছাড়াও এর আগেও আপনাদেরকে বলেছিলাম ম্যাকবুকও আমরা এতটা স্টক রাখি, আমাদের কাছে থাকে।
ওকে,
আপনারা ম্যাকবুক নিতে গেলে আপনাদের কোনো জায়গায় যেতে হবে না, বেস্ট প্রাইস পাওয়া যাবে।
হ্যাঁ, মানে বেস্ট প্রাইসে পাওয়া যাবে।
এবং ম্যাকবুক তো সব স্টোর রাখে না, রাখতেও পারে না, তাই জন্য ম্যাকবুক নিতে গেলে একবার লয়্যাল টেলিকমে অবশ্যই phone করে একবার তারপর যেখান থেকে হোক নেবেন, লয়্যাল টেলিকম আপনাকে সঠিক জিনিসটা জানিয়ে দেবে ম্যাকবুকে, এবং স্টক আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, বেশ, হ্যাঁ, বেশ,
হ্যাঁ, বলা তো এবার বলি আপনাদেরকে যে আইফোনের মধ্যে 5000 টাকা ক্যাশব্যাক চলছে, 5000 ক্যাশব্যাক চলছে।
হ্যাঁ, আচ্ছা,
প্লাস আমাদের সাথে আইফোনের মানে বাজাজের সাথে তিনটে লয়্যাল টেলিকম বাজাজ আইফোনের সাথে টাই আপ করা হয়েছে।
ওকে
আপনি মানে 24 মাস জিরো কস্ট ডাউন পেমেন্টে অ্যাপেলের যে কোনো phone পাবেন।
ওকে,
এবং শুধু তাই না, তার সাথে আপনাকে আমরা আপ টু 3500 টাকা ক্যাশব্যাক দেবো ফিনান্সের মাধ্যমে, যেটাকে আমরা বলছি যে ফার্স্ট ফিনান্স আমরা দেবো, সেই কথাটাই।
ফিনান্সের মাধ্যমেও, দারুণ, ওকে,
মানে হয় 3500 টাকা আপ টু আপনি ফেরত নেন, নাহলে আপনাকে ইএমআই আমরা একটা দিয়ে দেবো। এটাই হচ্ছে ব্যাপার।
বেশ,
এই তিনটে কোম্পানির টাই আপ একমাত্র loyal telecom অ্যাপেল এবং আপনার বাজাজ কমিউনিকেশন এটা তৈরি করা হয়েছে।
বাজাজ।
স্যামসাং, এরপরে আসছি স্যামসাংয়ে।
ওকে,
আমাদের কাছে স্যামসাংয়ের সব স্টক আছে, দাদাকে একবার একটু স্টকটা দেখাতে বলি।
একদম একদম। দেখুন সামনে রাখা রয়েছে এই সমস্ত স্টকগুলো, লাইভ ডেমোও রয়েছে সবকটার।
এই একদম
প্লাস এই দেখুন পেছন দিকে কিন্তু স্যামসাংয়ের হিউজ স্টক কিন্তু সাজানো রয়েছে অলরেডি।
এগুলো আমাদের একটা স্টোরে রাখি তো, বারবার বলি আরো স্টোরে অনেক আমাদের স্টক থাকে, কিন্তু মজার বিষয় হচ্ছে আমরা স্যামসাংয়ে আলট্রাতে 20,000 টাকা দিচ্ছি আপনাদেরকে ক্যাশব্যাক, পুজোতে 20,000 টাকা, ইয়েস।
হ্যাঁ, 20,000 টাকা ক্যাশব্যাক।
ফোল্ডে দিচ্ছি 15,000 টাকা ক্যাশব্যাক।
আচ্ছা,
এই ক্যাশব্যাকগুলো আপনারা পাবেন। কিন্তু মজার বিষয় হচ্ছে কি জানেন, আপনার শুধু তাই না, আপনি যদি ছোট একটা phone নেন, মানে 12 থেকে 15,000 টাকার phone নিলেও তাতে 1,000 2,000 টাকা করে আমরা ক্যাশব্যাক দিচ্ছি।
ওকে, হ্যাঁ, বেশ,
আলটিমেটলি মানুষ কি করছে, এই ক্যাশব্যাকটা না দিয়ে আপনি এই ফোনটা নিলেন, দাদা এই ফোনটার দাম 14,000 টাকা, আপনি নিয়ে নিলেন, কথার কথা, এটা এক্সাম্পল নিয়ে নিলেন, কিন্তু এর পিছনে হয়তো লুকানো আছে 2,000 টাকা, আপনাকে না দিয়ে আপনাকে আমরা একটা গিফট দিয়ে দিলাম, আলটিমেটলি আপনি সে লস নিলেন 2,000 টাকা।
হ্যাঁ, ওকে
আমি এইটাই তো বলি, লয়াল টেলিকমের প্রথম হচ্ছে মানে মোটো হচ্ছে, এবং লয়াল টেলিকমের মানুষকে জানাতে চাই যে গিফটের প্রলোভনে না গিয়ে আপনি ক্যাশ টাকা এবং অরিজিনাল যে দামটা আছে সেটাই নিন, আপনি আলটিমেটলি সেই জায়গায় লুজার হচ্ছে।
ওকে, বেশ, মানে অরিজিনাল যেটা কোম্পানি যে টাকাটা দিচ্ছে ক্যাশব্যাক, সেটা নিলে অনেক বেশি লাভ তাতে।
একদম অনেক বেশি লাভ। আমি এরপরেও দেখাবো কেন মানুষ কোথায় ঠকে যাচ্ছে।
হ্যাঁ,
স্যামসাংয়ের যে অফারগুলো আছে, আর আমি কথা বলতে ভুলে গেছি, স্যামসাংয়ের প্রত্যেক প্রোডাক্টে আমাদের 24/0 নো কস্ট ইএমআই আছে, 24/0 নো কস্ট ইএমআই।
বেশ,
আবার বললাম, আপনি শুধু ডকুমেন্টস নিয়ে আসুন, আপনি phone নিয়ে চলে যান, ভারতবর্ষের যেখানে থাকুন আপনি আমাদের কাছ থেকে phone পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা বাজাজের ফিনান্সের মাধ্যমে পাবেন, স্যামসাং ফিনান্সের মাধ্যমে আপনি এই অফারটা পাবেন।
বেশ,
এরপরে চলে এলাম রেডমি এবং শাওমিতে।
হ্যাঁ,
আমাদের কাছে স্টক যদি দাদাকে বলতে পারি, বারবার বলছি, স্টকটা দাদা দেখলে এখানে একটা স্টক, হ্যাঁ এখানে পিছনেও আমাদের প্রচুর স্টক থাকে শাওমিতে, এবার সব কোম্পানিতেই থাকে।
মানে তোমার একটা দোকানেই এত স্টক, এছাড়া হ্যাঁ, বেশ, হ্যাঁ,
এই স্টক দেখলে বোঝা যাবে। কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে আমরা প্রত্যেকটা মডেলের ওপরে হিউজ ডিসকাউন্ট দিচ্ছি, আপ টু 20,000 টাকা পর্যন্ত শাওমিতে ডিসকাউন্ট দিচ্ছে।
ওকে। শাওমি তো 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, দারুণ
হ্যাঁ, আপ টু 20,000 টাকা পর্যন্ত। কেউ শাওমিতে 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেয় না।
দারুণ,
2,000 থেকে শুরু করে একদম 20,000 টাকা পর্যন্ত যে কোনো ডিসকাউন্ট আমাদের স্টোর থেকে পাবেন।
বেশ,
এবং আবার বলি, আপনি যদি ফিনান্স করেন, আপনি ক্যাশব্যাক বাজাজের মাধ্যমে আমাদের থেকে আপনাকে দেওয়া হবে এক্সট্রা 1,000, 2,000, 3,000 কি 3,500 টাকা, এটা প্লাস আপনি পাবেন, একদম প্রাপ্য, যে টাকাটা কেউ দেয় না, একমাত্র লয়াল টেলিকম আপনাদেরকে দেয়।
আচ্ছা, মানে যেটা প্রাপ্য তার টাকা।
এর সাথে আপনি যদি নাথিং নেন, নাথিংও আপনি একই কনসেপ্ট, আপনি নাথিং জিরো কস্ট পাবেন এবং 24/0 তো দিয়ে দিয়েছে এখন, সেটাও পাবেন, সঙ্গে আবার ক্যাশব্যাক, মানে উল্টো বোনাস হিসাবে ক্যাশব্যাক বাজাজের মারফতে হবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, মানে গিফট নিলে এগুলো পাওয়া যাবে না, লস হয়ে যাবে সেক্ষেত্রে।
একদম একদম, সেগুলো একমাত্র লয়াল টেলিকম আপনাকে দিচ্ছে।
বেশ,
ওপোতে বলি, এর আগে বলেছিলাম, আমাদের ভিডিও দেখলে দাদা জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
ওপোর স্টক এখান থেকে শুরু করে দাদা ওই দিকটা একটু দেখিয়ে দাও কত স্টক।
একদম একদম স্টক দেখে নিন শুধু একবার, একদম।
স্টক নিয়ে আমি বারবার দেখাতে পারবো না দাদা তোমাকে আর, এটা তুমি দেখে নেবে, মানুষ আপনারা বুঝে নেবেন যে স্টক কত থাকতে পারে।
মানে সব ফোনের সব মডেল লয়াল টেলিকমে অ্যাভেলেবেল, এটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই।
একদম নেই। এবার মজার বিষয় যে ওপোতে যে কোনো ফোন কিনুন ক্যাশব্যাক পাবেন, আপ টু 4000 টাকা মতো ক্যাশব্যাক পাবেন।
ওকে,
এবং ফোল্ড যেটা আছে, মানে ফ্লিপ যেটা আছে, সেটা আপ টু আপনি 40,000 টাকা করে ক্যাশব্যাক পাবেন, 40,000 টাকা ক্যাশব্যাক পাবেন ফিলিপে।
40,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, অসাধারণ
কিন্তু মজার বিষয় হচ্ছে শুধু তাই না, এখানেই নয়, আপনি যদি ফিনান্স করেন, এখানেও আর বলছি বাজাজ ফিনান্সের সাথে যদি আপনি ফিনান্স করেন, আপনি আপ টু 3,500 টাকা গ্র্যান্টেড পয়সা ফেরত পাবেন। ফিনান্সও পাবেন 24 জিরোতে এবং জিরো কস্টে পাবেন, সঙ্গে আপনি টাকা ফেরত পাবেন।
অসাধারণ,
এটা হচ্ছে বাজাজ টেলিকম থেকে, বাজাজ ফিনান্স থেকে লয়াল টেলিকম দেবে আপনাকে।
দারুণ। এই লয়াল, হ্যাঁ বেশ,
এরপরে যদি আপনাকে চলে আসি রিয়েলমিতে, রিয়েলমির যে স্টক এখানে দেখানো হচ্ছে দাদা, 13 প্লাস থেকে শুরু করে একবার দেখিয়ে নাও দাদা।
ওকে। আচ্ছা, আমি স্টকটা আরেকবার দেখিয়ে দিই। এখানে রিয়েলমি স্টক দেখে নিন, আলাদা করে কিছু বলার নেই। এটা দাদার একটা দোকানের স্টক, তাও কাউন্টারে আর জায়গা নেই বলে লাগানো যায়নি।
একদম তাই, আপনার জায়গা নেই। রিয়েলমিতেও যদি ফিনান্স করা হয় দাদা, তাতেও আপনি 4000 টাকা ক্যাশব্যাক পাবেন এবং সঙ্গে যদি বাজাজ ফিনান্সের সাথে আপনি ফিনান্স করেন, তাতেও আপনি আপ টু 3,500 টাকা পাবেন।
হ্যাঁ, ওকে।
মানে 4 আর 3 প্রায় 7,000 টাকা হয়ে গেল।
মানে এই 7,000 টাকা নেওয়াটাই তো অনেক বেশি লাভবান না?
একদম ঠিক।
কেন গিফটে কেন যাবো তাহলে?
কেন গিফট আমি বারবার বলি, গিফটে কেন যাবেন? এই 7,000 টাকা বা 4,000 টাকা আপনাকে দেবে না, না দিয়ে আপনাকে 2,000 টাকার গিফট দেবে, বা 2,000 টাকা দিলে তো বেঁচে যেতাম, সেখানে দেবে হয়তো 1,500 টাকা, হয়তো 200 টাকা, 500 টাকা, আপনি লস হবে 7,000 টাকা।
হ্যাঁ
এগুলো করবেন না, আপনার জেনুইন জায়গা জেনুইনভাবে প্রোডাক্ট কিনবেন।
বেশ,
এর সাথে আমি চলে আসি আপনাকে দেখাই মোটরোলা।
হুম, হ্যাঁ বেশ, হ্যাঁ
আপনি মোটরোলার স্টক সব পেয়ে যাবেন, কিন্তু একটা কথা আপনাকে একটা সত্যি কথা বলি, মোটরোলা দাদা হিউজ আপনার ডিসকাউন্ট নেই।
ওকে,
মোটরোলা যে প্রোডাক্ট তাদের হিউজ ডিসকাউন্ট নেই, তবে আছে কিন্তু অত ডিসকাউন্ট নেই, আপনি মোটরোলাতে অত ডিসকাউন্ট আপনারা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এর সাথে আপনি ওয়ান প্লাস যেগুলো নেন সেগুলোতে পাবেন আপনি ডিসকাউন্ট মোটামুটি আপনার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একমাত্র কোম্পানি আছে মোটরোলা যার ডিসকাউন্টটা কম দিচ্ছে,
একদম। মানে লয়াল থেকে নিলে যেটা জেনুইন সেটাই পাবে, মানে কোনো ফেক বা ওরকম মিথ্যা কথা বলার কোনো জায়গা নেই।
একদম যেটা জেনুইন সেটা। একদম মিথ্যা বলে লয়াল টেলিকম ইন্ডাস্ট্রিতে নেই। একমাত্র আমি ইন্ডাস্ট্রিতে প্রথম সত্যি কথা বলা শুরু করেছি, তার জন্য অনেক জায়গা থেকে প্রেশার এসে যায়, কিন্তু কিচ্ছু যায় আসে না। সত্যিভাবে সত্যি মানুষকে জানাতে হবে, কাস্টমার যেন সত্যি জিনিসটা পায়। ওপরে একটা কথা বলতে ভুলে গেছি, আপনার পুজোর সময় যদি ওপোতে প্রোডাক্ট কেনেন, আপনাকে আমাদের তরফ থেকে এবং ওপোর তরফ থেকে থাইল্যান্ড ট্রিপ ফ্রি, এবং সেটা লটারির মাধ্যমে হচ্ছে, এবং তার সাথে আপনি F27 আর F27 plus এই দুটো প্রোডাক্ট আপনাকে দেওয়া হচ্ছে পুজোয় যারা কেনাকাটা করবে আপ টু আপনার নভেম্বর মাস পর্যন্ত,
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, থাইল্যান্ড ট্রিপ ফ্রি থাকছে তাহলে, বেশ,
একদম একদম ফ্রি থাকছে। এর সাথে চলে আসি একই, এর সাথে চলে আসি ভিভো দাদা।
ওকে।
আরে ভিভো বলতে গেলে তো আপনাদের বলতে হবে V40 দাদা, খুব ক্রেজ মার্কেটে, তো ভীষণভাবে চলছে না V40 দাদা।
টপ মডেল, বিশাল টপ মডেল, কিন্তু সব দোকানে স্টকও থাকছে না V40-র। আচ্ছা, লয়ালে পাওয়া যাবে তো V40 স্টক?
একটা না, তুমি এখানে থেকে একটা স্টোর থেকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, পুরো সাতটা পেয়ে যাবে দাদা।
ওকে, হ্যাঁ বেশ,
এ স্টক নিয়ে অসুবিধা হবে না, স্টক সবসময় পেয়ে যাবে। আর V40-তেও আমি বলি বাজারের সাথে আপনি যদি ফিনান্স করেন, সেখানেও আপনি আপ টু 3,500 টাকা মতো ক্যাশব্যাক পাবেন।
বাহ,
এবং প্রত্যেক প্রোডাক্টের মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা ক্যাশব্যাক আছে।
দারুণ
এবং এক্স সিরিজে আপনি 7 থেকে 14 হাজার টাকা মানে ক্যাশব্যাক লয়াল টেলিকমের পক্ষ থেকে ভিভোর মাধ্যমে দেওয়া হবে।
দারুণ দারুণ।
শুধু তাই নয়, আজ থেকে যেদিন থেকে ভিডিওটা আপনি রিলিজ হবে আমাদের, সেখান থেকে আপ টু মানে নভেম্বর মাস পর্যন্ত ভিভোর প্রোডাক্টের 20,000 টাকার উপরে যে কোনো প্রোডাক্টে আপনি মিনিমাম 10,000 টাকা আপ টু 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক ইনস্ট্যান্ট আপনি কুপনের মাধ্যমে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা পর্যন্ত, অসাধারণ।
একদম যে কোনো প্রোডাক্ট আপনি কিনলেই এটা পাওয়া যাচ্ছে।
বেশ বেশ,
এটা যে ভিভোর গিফট দেওয়া হচ্ছে।
ওকে ওকে, মানে এটা ভিভো কোম্পানি দিচ্ছে, আলাদা করে এখানে মানে অ্যাড করে মিথ্যা কথা বলার কিছু নেই,
না না, কোনো ব্যাপার না দাদা, দেওয়ার ক্ষমতা আছে না। প্রত্যেক কাস্টমারকে আমি 5,000, 6,000, 2,000 করে দিতে পারবো নাকি দাদা? ব্যবসা করতে বসেছি না, দিতে পারবো না দাদা।
কোম্পানি তো দিতে হবে। হ্যাঁ
কোম্পানি দিচ্ছে বলে আমি দিচ্ছি, এটা আমি আজকে জানাচ্ছি বলে সবাই তখন দেওয়া শুরু করবে। অনেক হয়তো দেবে না, নিজেরা হয়তো আপনাকে জানাবেই না কাস্টমারকে, কিন্তু আজ থেকে আমি জানিয়ে দিলাম আপনাদের মাধ্যমে, আপনারা যেখান থেকে যদি phone কেনেন আপনারা এই দাবিটা করবেন তাদের কাছ থেকে, এটা পাওয়া যাচ্ছে।
ঠিক,
ভিডিওটা বেশি বড় করতে চাই না, কারণ পুজোর মাসে অনেক ভিডিও অনেকে করছে, আপনাদের সবাইকে দেখতে হবে। মেন কথা আপনাদের বলি ভিডিও শেষ করার আগে, যে আপনারা গিফটের প্রলোভনের জন্য যাবেন না, আপনারা নিজেরা লস করছেন। সবসময় সঠিক দাম সঠিক জিনিসটা আপনারা কেনার চেষ্টা করবেন এবং সেই সব দোকানদার বা যেখান থেকে প্রোডাক্ট কিনুন তাদেরকে বলবেন যেটা কোম্পানি দিচ্ছে সেটা আমাকে দাও, এটা আমার প্রাপ্য, এই কথাটা বলবেন।
একদম
আর নিজেকে লস করবেন না। আর আমাদের লয়াল টেলিকমের যেগুলো শাখাগুলো আছে হচ্ছে অশোকনগরে আছে, শোভাবাজারে আছে, হাবড়ায় আছে, বারাসাত চাপালি মোড়ে, একদম যেটা চাপালি মোড় টাকি রোড শুরু হচ্ছে ঠিক তার মুখে দেখবেন লয়াল টেলিকম বড় এলইডিতে অ্যাড চলছে। এটাই আমাদের মেন ব্রাঞ্চ এবং এখানে আপনারা চাপালি মোড়ে আসলেই পাবেন।
একদম একদম। বেশ, কোনো অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে phone করে চলে আসুন লয়াল টেলিকমে।
একদম গাড়ি, যে কোনো গাড়ি এখানে দাঁড় করায়, এখানে আসলেই আপনারা আমাদের স্টোরটাকে পেয়ে যাবেন।
বেশ, তাহলে দাদা ভিডিওটা বেশি বড় করবো না, আজকে এখানেই শেষ করি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও।
একদম নমস্কার দাদা।